বছরের থাকা না থাকা নিয়ে আলী আসগর রিপন মল্লিক খুব সহজ সরল ভাষায় কিছু কথা বললেন, কিন্তু একটা কথা বললেন না, যেটা হলো শেখের বেটি পালায় না। এটা খেয়াল হয় আপনাদের? টেলিভিশনে বলতেন না? এক সাংবাদিক ওনাকে জিজ্ঞেস করেছিলেন, তার উত্তরে ওই সাংবাদিকদের সামনে বলেছিলেন শেখের বেটি পালায় না। তা আজকে তার কি অবস্থা? পালায় নাই? কেন পালালো? কেন? একদিনে? একদিনে? একদিনে না, অর্থাৎ ওনার 16 বছর, এই যে 16টা বছর যেরকম অত্যাচার নির্যাতন থাকতে পারি নাই, মাসের পর মাস বাবা মা ছেলে সন্তানকে দেখি নাই, এবং বাবা দুনিয়া থেকে চলে গেছে, মা দুনিয়া থেকে চলে গেছে, অনেকের সন্তানও দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু বাড়িতে এসে বাবা অথবা মা অথবা সন্তানের চেহারাটা দেখবে এটা পারে নাই। একটা রাষ্ট্র পরিচালনা করবে, এটা শপথ, আমি শপথ করিয়া বলিতেছি, আমি দায়িত্ব নিচ্ছি, আইনের শাসন প্রতিষ্ঠা করব, গণতন্ত্র প্রতিষ্ঠা করব, কোনো বিদ্বেষমূলকভাবে আমি কারো প্রতি কোনো বেইনসাফি অথবা বেআইনিভাবে কোনো কাজে অংশগ্রহণ করব না। সেটা তার বাবাও করে নাই। 1974 সাল খেয়াল আছে আপনাদের? কারো কারো থাকার কথা, কারো কারো না। তখন একটা দুর্ভিক্ষ হয়েছিল। হ্যাঁ, এই যে শেখের বেটির বাবা শেখ মুজিব ক্ষমতা নিয়ে বলছিলেন না, তিনিও শপথ নিয়েছিলেন যে তিনি গণতন্ত্র রক্ষা করবেন, আইনের শাসন প্রতিষ্ঠা করবেন, মোটা ভাত মোটা কাপড় পরাবেন, জীবনের মানুষের নিরাপত্তা দিবেন। এটি তো একটা রাষ্ট্রপ্রধানের কাজ। আমরা কি দেখলাম? শেখ মুজিবের আমলে কোনো আইন ছিল? গণতন্ত্র সর্বশেষ গণতন্ত্রকে ধ্বংস করে, বহুদলীয় গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে একটি মাত্র দল ঘোষণা করলেন, সেটা কি? বাকশাল। তাহলে কি বাকশাল প্রতিষ্ঠার জন্য আমরা দেশ স্বাধীন করলাম?